ওরা কয় ওরাই ওয়ান ট্যাপ প্লেয়ার, ওরাই ফ্রি স্টাইল প্লেয়ার, আমরা কি ফাওনি ভাইয়া? ওরা কয় ওরাই টপ ওরাই সব, আমরা কি ফাওনি ভাইয়া? সো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও যথেষ্ট পরিমাণ ফটাফট ভালো আছি। তো আজ আমি আপনাদের জন্য নিয়ে আসছি নতুন ধামাকা একটা ভিডিও। তো আপনারা মনে করতেই পারেন ভাই আপনার ভিডিও মানেই তো ফানি। তো আজকে কোনো ফানি ভিডিও না, আজকে ডিরেক্টলি আমরা গেম প্লে ভিডিও আপনাদের সামনে উপহার দেব। তো আপনারা আবারও ভাবতে পারেন যে ভাই আপনি ফানি দিবেন, নো, কোনো ফানি না, আমরা আজকে গেম প্লে নিয়ে আসছি। আর ইদানিং শুনতেছি গাইস সবাই নাকি ফ্রি স্টাইল খেলতে আছে, ফ্রি স্টাইল। তো আজকে আমরা কি পারি না? আমরা সেই 2018 সালের প্লেয়ার, আমরাও ফ্রি স্টাইল পারি, আমরাও ফ্রি স্টাইল খেলতে পারি, আমরাও ওয়ান ট্যাপ মারতে পারি। তো চলুন আজকে আমি সেটাই আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আমি ওয়ান ট্যাপ মারি, কিভাবে ফ্রি স্টাইল খেলি। আজকে আমি ফ্রি স্টাইল খেলেই ছাড়বো। তো চলেন এন্ট্রি that দেওয়া যাক। তো হেই হ্যালো অন হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনারা দেখছেন এফসি আলামিন ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি আলামিন। তো লেটেস্ট গাবরা 2 টাকার লাভরা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব বাটন এবং লাইক বাটন উড়া ধরা থাবরা। তো উইদাউট টাইম is বকবকা, let's start our today's video. So guys, already কিন্তু আমরা লোন ওলফ সিলেক্ট করে ফেলেছি। তো এখন আমরা কি করব? এখন আমরা লোন ওলফে ফ্রি স্টাইলে গেম প্লে করব। সো কি করে তোকে বলবো আমিও ফ্রি স্টাইল পারি। সো গাইজ, আমরা কিন্তু অলরেডি ম্যাচের ভিতর চলে আসছি আর দেখতে পাচ্ছেন কে পড়ছে। তো আমরা এখন নেব ডেজার্ট। তো ডেজার্টের মাইট দুনিয়ার ব্যার। তো আপনারা এখন ভাবতেই পারেন যে আমি ফানি ভিডিও আনছি, নো, আজকে অনলি গেম প্লে, কোনো ফানি ভিডিও না। তো আপনারা আবার বলেন না যে বট নোবরা ইসি হ্যান ত্যান। তো আমার খেলা দেখে আবার আপনারা মানে হ্যাকার বলতে পারেন, বট না, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন একটা শট মারছি, তো আর একটা মারলাম, লাগলো না। তো আর একটা না না গাইজ লাগতেই আসে না অনেক। যাই হোক সমস্যা নাই গাইজ, মাঝে মাঝে একটু ফ্রি স্টাইল খেলতে গেলে এরকম মাইর টাইর খাইতে হয়, আপনারা জানেন। মাঝে মাঝে এগুলো মায়ের কোনো ব্যাপার না। তো আজকে আমি মানে দারুণ লেভেলের একটা গেম প্লে আপনাদের সামনে তুলে ধরেছি। তো আজকের গেম প্লেটা আপনারা দেখলে আপনারা বলবেন ভাই এত ভালো গেম প্লে আপনি কবে থেকে শিখছেন? তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এনিমিকে মানে খুব ধারাধারি করতেছি মারার জন্য, কিন্তু পারতেছি না। মানে আমার নোবরা ভাইবেন না বা, আমি কিন্তু প্রো প্লেয়ার, ঠিক আছে, আমি অলওয়েজ প্রো প্লেয়ার। অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে ফেলো যে আলামিন অলওয়েজ প্রো প্লেয়ার, ঠিক আছে। তো দেখেন এই মানে এনিমিটারে আমি কেমনে মারি শুধু আজকে, ওই যে ও মাই গড, যাক মেডিকেট করতেও দিচ্ছে, যাক কোনো সমস্যা নাই, সে ফ্রি স্টাইল বুঝে। আর ফ্রি স্টাইল তো প্লেয়াররা ফ্রি স্টাইল বুঝবেই, আজকালকার পোলাপানরা খুব কম বুঝে, তাও যারা যারা আগের প্লেয়ার আছে তারা একটু বুঝে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু তাকে মানে মানে বিরাট লেভেলের মানে মার দিচ্ছি, কিন্তু একটাও ভালোভাবে লাগতেছে না। তো যাই হোক কোনো সমস্যা নেই, না লাগুক তো পরের মানে মারে লাগবে, প্রথমে না লাগলে আবার মারো, আবার লাগবে, আবার না লাগলে আবার মারো, মানে লাগবে এক সময় গাইজ, কোনো ব্যাপার না। তো যাই হোক আমার কাছে ডেজার্ট মানে তো সে মানে আবারও মারছে। তো যাই হোক, কোনো সমস্যা নেই, আজকে আমি দারুণ লেভেলের একখান মায়ের দেবো, যে মায়ের সে ভুলতে পারবে না, শর্ট গানের মায়ের। তো দেখা যাক, আমি কিন্তু চলে আসছি M1887 নিয়ে। তো এটার ভিতরে সে ঢুকছে, এই পাশে মারি দেয়। আমি কি মানে বলদ যে আমি ওইখানে মাইরা ওর হেলথ খাইয়া দেবো? আমরা ফ্রি স্টাইল খেলতেছি, তো এটা মারা যায়, এটা মাইরা তারে কানা কইরা দিলাম, ওই যে কানা হয়ে গেছে অলরেডি, তো কোনো সমস্যা নাই গাইস, সে বের হোক তারপর আমি যাব, কানা করে যাব, এটার কোনো মানে নাই, কারণ আমরা ফ্রি স্টাইল খেলতেছি। তো আজকে এমন ফাটা দিব, মানে মাথা মুথে হ্যাং করে ফেলে দিব। যাই হোক, ওই যে এনিমি কিন্তু অলরেডি বেড়ে চলে আসছে। তো এখন আমি ওনাকে একটা শট, ও মাই গড, আপনারা মানে প্রশংসা করার কোনো দরকার নেই, আমি অলওয়েজ এরকম হেড টেড দুই একটা মারেই থাকি। এরকম কত হেড লাগলো। এবার আমরা পরের রাউন্ডে চলে আসছি M1887 নিলে, কারণ একবার M1887 নিলে দুইবার, তো এক শট মারছি লাগে নাই, তো ওই ও মাই গড, আজকে তো মানে M1887-এর ওয়ান ট্যাপের বন্যা বয়ে দিব কয় দিলাম, কারণ আমরা হচ্ছে ফ্রি স্টাইল প্লেয়ার, মানে আগের চাইতে ফ্রি স্টাইল অনেক ভুলে গেছি, তো মানে এখন আমি ট্রাই করতেছি আর কি। আজকে তো মানে ফ্রি স্টাইল খেলে একদম মানে ই করে দেবো আর কি। তো আমরা কি নিয়েছি দেখতে পাচ্ছেন গাইজ, আমরা নিয়েছি ড্রাগন, আর ড্রাগনের মায়ের মানে তো আপনারা বুঝেই গেছে, একদম মানে কাল্লা টেরা হয়ে যাবে। ওই ও মাই গড, আরে ভাই আমি কবে থেকে এত ভালো খেলা শুরু করলাম, আমি তো প্রো প্লেয়ার হয়ে গেছি এই এলাকাতে। আমার মতো, সরি এলাকা বললে ভুল হবে, এই দেশও বললে ভুল হবে, এই ওয়ার্ল্ডের ভিতর আমার মতো প্রো প্লেয়ার কয়টা মাইরে দিল। যাই হোক, কোনো সমস্যা নাই, ওয়ার্ল্ডের ভিতর আমার চেয়েও প্রো প্লেয়ার আছে, বহুত আছে, কোনো ব্যাপার না। সো গাইজ আমি কিন্তু আবারও চলে আসছি, কিন্তু এবার ইউএমপি নিছে, এটা কোনো কথা ভাই? এই ইউএমপি কি জন্য নিবে ফ্রি স্টাইলে? যাই হোক, ডেজার্ট আছে বলে আমি খেলতেছি, নইলে কিন্তু ব্যাক দিতাম, কারণ আমরা ওই সব ইউএমপি টিএমপি নিয়ে লোন ওলফে ওয়ান ভার্সেস খেলি না, ঠিক আছে। তো আমি দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডেজার্টের ম্যাট দেবো, এক শট লাগলো না, তো কোনো ব্যাপার না। কিরম হইতি আছে কেন কিছু বুঝ, আবারও মারিয়ে দিল, কোনো ব্যাপার না, তুমি যতই মারো ওইসবের দিকে আমি কান দিচ্ছি না, আমি কিন্তু ওয়ান ট্যাপ মেরেই ছাড়বো কয় দিলাম। আমরা হচ্ছে ফ্রি স্টাইল প্লেয়ার, এক শট দিছি লাগে নাই, ওই এক শট হয়েছে দেখছেন, কইলাম না আমি ফ্রি স্টাইল প্লেয়ার, আমি কিন্তু বসান একবারে দিয়েই ছাড়বো। তো স্যার স্যার হয়েছে। তো গাইস আমি কিন্তু ম্যাচ জিতার লিগে সেইটা সেটা করতে পারি, এখন কিন্তু ফ্রি স্টাইল নাও খেলতে পারি, কারণ আমাকে ম্যাচ জিততে হবে, ঠিক আছে। তো আমরা তারপরে ফ্রি স্টাইলের গান নিয়ে গেছি, সিচুয়েশন দেখি, যদি সিচুয়েশন একটু খারাপ হয় তাহলে কিন্তু আমরা মানে শর্ট গান দিয়ে মানে চাতা দিয়ে মাইরে দেবো, মানে ফ্রি স্টাইল খেলবো না, কারণ আমাকে তো জিততে হবে ম্যাচ। যাই হোক, কোনো সমস্যা নাই, আমি ফ্রি স্টাইল খেলারই চেষ্টা করবো। ওই শট, ও মাই গড, ফ্রি স্টাইলই খেলে। তো যাই হোক, কোনো ব্যাপার না, আমরা অনেক আগে থেকে খেলি গাইস, আগের মতো খেলতে পারি না, জাস্ট ফানি ভিডিও মিডিও এইসব বানাই আর কি। তো যাই হোক গাইস, মেন কথায় আসি। তো আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকলে অবশ্যই আমাকে ক্ষমা করবেন। আমি কিন্তু এইরকম মানে মজার মজার কথা বলে আর ফানি ভিডিও বানাই। আসলে কথা বললে বলতে পারবো, বাট এইসব মানে ফানি ভিডিও আর কি তৈরি করি আর কি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।